নমস্কার বন্ধুরা, আজকে আমরা যুবনস করেছি, যেটা কাকদ্বীপ ব্লক। তো কাকদ্বীপ ব্লক যুবনস্কর থেকে একটা ফিশারি আমরা এখন মাছ চেক করব। ছোট মাছ ছাড়া ছিল, তো সেই মাছটা কেমন বেড়েছে, কতটা হয়েছে, কত দূরে ছাড়া ছিল, এখানে কী কী মেডিসিন করা ছিল, চলুন সেটা দেখে নেব। তো বিশ্বজিৎবাবুকে আমি পুকুরটা দেখাতে বলবো এবং যে মাছ ধরা হচ্ছে সেটা আপনি দেখাতে বলবো। তো জালে খেপ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো মাছ তো পড়েছে, মাছগুলো আপনাদেরকে দেখাবো। ছোট যে মাছগুলো পালিয়ে যাচ্ছে এগুলো অনেক ছোট মাছ, বড় মাছ যেগুলো উঠছে সেগুলো আপনাদেরকে দেখাবো কেমন নরম আছে এবং কোন কোন মেডিসিন দেওয়া হয়, এখানে কি কি দেওয়া হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। এবার দেখে নেব। জাল তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। বিশ্ববাবুকে দেখাতে বলবো আমাকে। এবার জালটা টাঙিয়ে দাও, মাছ তো পড়ে যাবে সবই। মাছ পড়লে তো খুঁজে মাছের কালার এটা দেখুন এবং এই ল্যাজগুলো দেখুন এবং মাছের গায়ে যে নালটা দেখুন কি দারুণ লেভেলের রয়েছে। এই মাছটা কতদিনের মাছ? দু মাসের মাছ। এটা কতটা করে ছাড়া হচ্ছে? এটা একশো গ্রাম ওজনের মাছ ছাড়া ছিল, দেখতে পাচ্ছেন, দু মাসের মাছ। আচ্ছা আচ্ছা, আমাদের সব থেকে বেশি প্লাঙ্কটন খাওয়া যে মাছ দেখুন, এটা হচ্ছে আপনার আমাদের সিলভার কাপ। মাছের গায়ে লালাটা দেখুন কি সুন্দর স্লিপনেসটা রয়েছে। এটা হচ্ছে আমাদের আরও একটা তাড়াতাড়ি ঘা লাগা মাছ, যেটা হচ্ছে জাপানি পুঁটি। তার কালার দেখুন এবং কি সুন্দর মাছের গায়ে লালটা দেখতে হবে এবং মাছ প্রত্যেকটা কিন্তু নরম হয়ে রয়েছে। মাছটা দেখতে হবে। আমি সব থেকে বেশি দেখতেছি মাছের গায়ে কেমন লাল আছে আর দুর্দান্ত লেভেলের লালা দেখতে পাচ্ছি। তো এইখানে কী কী দেওয়া হয়েছিল সেগুলো একটু জানবো। ছোটো মাছ পড়লো না।
মাটি খাচ্ছে সব। আমাদের মেডিসিন দেওয়া হয়েছিল, সেগুলো একটু জানবো যে আমরা যখন এটা তৈরি করি কী কী মেডিসিন এখানে দেওয়া হয়েছিল।
প্রথমে সালফার দেওয়া হয়েছিল, তার দুদিন পর জল তুলে ভিটাম্যাক্স ফিশ কিং বাদাম খোল দিয়ে, তারপরে আর কোনো মেডিসিন দেওয়া হয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যে অক্সিম্যাক্স রয়েছে সেই অক্সিম্যাক্সটা কি এত দেওয়া হয়েছে?
না অক্সিজেন দেওয়া হয়নি,
আচ্ছা, তারপর আমাদের যে হাইমিন রয়েছে নতুন যেটা,
এখন কোনো মেডিসিন দেওয়া হয়নি, শুধু ওই তিনটে দিয়েই এক মাস এক মাস পুকুরে।
আচ্ছা। তো আপনারা মাছটা দেখলেন, এক মাস কিন্তু ওই তিনটে মেডিসিন দেওয়ার পরে এক মাস কোনো মেডিসিন দেওয়া হয়নি। এইবার এক মাস হয়ে গেছে, এবার কিন্তু অন্য মেডিসিনগুলো দেওয়া হবে, যেমন হাইমিন, যেমন আমাদের ডিএপি, অর্গানিক ডিএপিটা, এবং সাথে সাথে হরমোন। তো এবার আমরা বেশিরভাগ এটা চেষ্টা করবো যেখানে হরমোন দেওয়ার জন্যে, কারণ এই যে মাছের গ্রোথটা আপনারা দেখলেন, কালারটা দেখলেন, এটা কিন্তু এক মাস ধরে কিন্তু এখানে কোনো মেডিসিন করা হয়নি। মানে এক মাস আগে পুকুর তৈরি হয়েছে, পুকুর তৈরি করে মাছ ছাড়া হয়েছে, সেই মাছ কিন্তু এতদিন এই গ্রোথটা এসছে। এবং এই মাসে কিন্তু এবার আবার হরমোন দেওয়া হবে, তারপরে গিয়ে আমাদের অর্গানিক ডিএপি, তারপরে কিন্তু সাথে সাথে হাইমিন ব্যবহার করা হবে। তো নেক্সট আরও পনেরো দিনে আমরা এই পুকুরে আবার রেজাল্ট এবার আপনার দেখাবো, প্রতি পনেরো দিন অন্তর অন্তর দেখাবো। এবং আমাদের যারা আসবে আমি সবাইকে বলবো যে সবাই এসে এসে যেন ভিডিওগুলো করে এবং সেই ভিডিওগুলো যেন তুলে ধরা হয়। তো চলুন, আমি সুনীল মণ্ডল, সাথে আমাদের বিশ্বজিৎবাবু এবং আমাদের চাষি ভাই রয়েছেন। তো আপনারা ভালো থাকেন সবাই, অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে। নমস্কার।